আসসালামু আলাইকুম, Trisha's Art Academy-তে তোমাদের সবাইকেই স্বাগত। আজকের ছবিটা হচ্ছে গ্রাম বাংলা অথবা গ্রামের মেঠো পথ। এই দুইটা সাবজেক্টের সাথেই তোমরা এই ছবিটি আঁকতে পারবে। প্রথমেই এখানে একটা মহিলা এঁকে নিচ্ছি যার কাঁধে একটা কলস থাকবে। তোমরা কিন্তু স্কুলে যদি গ্রাম বাংলার সিনারি আঁকতে বলে সেখানেও কিন্তু এই ছবিটি আঁকতে পারবে। ছবিটি আঁকা অনেকটা সহজ আছে, কারণ মানুষটাও আমি পিছন সাইড থেকে আঁকছি। আর শাড়ির আঁচলের মধ্যে আমি যে ভাঁজগুলো দিয়েছি তোমরাও চেষ্টা করবে ওভাবেই ভাঁজগুলো দেওয়ার। এখানে কিন্তু ড্রয়িংটা আমি স্টেপ বাই স্টেপ নিচের দিকে যাচ্ছি। প্রথমে মাথা, এরপর হাতা, এরপর ব্লাউজ, এরপর আঁচল। এখন আমি নিচের সাইডটা এঁকে নিব। এই ছবিটাতে শুধুমাত্র আমি একটা মানুষ দিয়ে আঁকছি। ছবিটা খুবই সুন্দর। তোমরা চাইলে কোনো প্রতিযোগিতায় যদি গ্রাম বাংলা সিনারি বলে থাকে সেখানের মধ্যেও এই ছবিটি আঁকতে পারবে। আমি কিন্তু ছবিটা আঁকার সাথে সাথে তোমাদের কাছে ইন ডিটেল সব কিছুই শেয়ার করে থাকি, এই জন্য কোনো সমস্যা হওয়ার কথা না। আর যদি হয়ে থাকে তা কমেন্টস করে জেনে নিতে পারো। এখানে একটা সাইডের হাতের মধ্যে আমি কলস এঁকে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস আর লাইক দিতে ভুলবে না। আর আমাকে জানাবে তোমাদের কি ধরনের drawing সবচেয়ে বেশি ভালো লাগে। মহিলাটা আঁকা শেষ, এবার পাশ থেকে একটা গাছ এঁকে নিব। গাছটা বেশি মোটাও না, বেশি চিকনও না, একটু মিডিয়াম সাইজের থাকবে, কিন্তু একদম উপর পর্যন্ত চলে যাবে। দেখো মানুষটা থেকে কিন্তু গাছটা অনেক বড় দিয়েছি, তোমরা কিন্তু মাথাটার সাথে গাছটা লাগিয়ে দিবে না। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকো আমি কোন ধরনের পেজ ব্যবহার করি। আমি মিনারাজুর যে ছোট খাতাগুলো আছে সেগুলোতে আঁকি। তোমরা ওই সাইজে যে কোনো খাতায় আঁকতে পারবে। যদি একটু মোটা হয় পেজগুলো তাহলে ভালো হয়। দিস্তা খাতার পেজগুলোতে আসলে কালার করতে অসুবিধা হয়, সেজন্য ওই খাতাগুলো নিবে না। একটু লক্ষ্য করলে দেখতে পারবে আমি এখানে গাছের পাতা কিন্তু খুবই কম দিয়েছি, বেশি দেওয়া যাবে না। বেশি পাতা দিয়ে দিলে আকাশের জায়গাটা অনেক ছোট হয়ে যাবে, এই জন্য আমি এখানে বেশি দিইনি। গাছের নিচ দিয়ে আমি এখানে কিছু ঘাস দিয়ে দিচ্ছি এবং গাছের জায়গাটা একটু দাগ দিয়ে আলাদা করে নিব। এরপর রাস্তাটা আলাদা করে নিচ্ছি। রাস্তার মধ্যে তো গাছ হতে পারে না, এই জন্য আমি গাছের এরিয়াটা একটু আলাদা করে নিব। এরপর রাস্তাটা দেওয়ার পর আরেকটা মাটির সাইড বোঝানোর জন্য আলাদা করে নিয়েছি। ওই সাইডটাতে আমি ধান ক্ষেত দিব। আসলে ধান ক্ষেত জিনিসটা বোঝা যাবে না, যখন আমরা কালার করতে নিব তখন জিনিসটি ভালোভাবে বুঝতে পারবে। এরপর নদীর জায়গাটা যাতে খালি মনে না হয় এই জন্য আমি এখানে দুইটা বক এঁকে নিব। তোমাদের কাছে যদি বকটা আঁকতে একটু কঠিন মনে হয় তাহলে তোমরা চাইলে এখানে নৌকাও দিতে পারো, কিন্তু বক দিলে জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। বকটা আঁকা কিন্তু তেমন একটা কঠিন না। বকের উপরের সাইডটা বলতে গেলে গলার সাইডটা একটু চিকন হয় আর নিচের সাইডটা একটু মোটা। আমারটা দেখে তোমরা কয়েকবার প্র্যাকটিস করলেই আঁকতে পারবে। বকটা এঁকে নেওয়ার পর নিচের পাগুলো আঁকবে। একটা পা আমি একটু বাঁকা করে দিয়েছি, আরেকটা একটু সোজা করে দিব। এরপর চোখগুলো এঁকে নিবে।
এরপর নদীর আশেপাশে যে খালি জায়গাগুলো আছে ওখানে আমি একটা শাপলা আর পাতা দিয়ে দিব। তোমরা এখানে শাপলা ফুল পাতা দোনোটাই তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারবে। আমি এখানে আমার জায়গা অনুযায়ী তিন চারটা দিয়ে দিব। এখানে চাইলে শাপলা ফুলের কলিও দিতে পারো। এরপর যে জায়গাগুলোতে বক দাঁড়িয়ে আছে তার আশেপাশে একটু গাছপালা ঘাস এগুলো দিয়ে দিয়েছি। এরপর উপরের জায়গা যেটি খালি আছে ওখানে আমি দুইটা ঘর এঁকে নিব। অবশ্যই ঘরগুলো একদম ছোট করে আঁকবে, তাহলেই তোমার ছবিটি দেখতে আরও সুন্দর লাগবে। কারণ তোমার একটা ছবির মধ্যে যদি কাছে দূরে এই জিনিসগুলো বোঝা না যায় তাহলে তোমার ছবিটা দেখতে ভাল লাগবে না। এজন্যেই দূরের ঘর বোঝা যাওয়ার জন্য ঘরগুলো একটু ছোট করে আঁকবে। এখানে আমি কিছু দরজা জানলাও সাথে দিয়ে দিয়েছি, পাশে দিয়ে আরেকটা সহজ করে ঘর এঁকে নিচ্ছি। সেম একইভাবে এটাতেও আমি দরজা জানলাগুলো এঁকে নিব। এরপর পিছন দিয়ে একটা গাছ এঁকে নিচ্ছি। গাছটা একটু ছোট করে আঁকবো, বেশি বড় করে আঁকলে তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম আকাশটা বোঝা যাবে না, এর জন্য একটু মিডিয়াম সাইজ করে এঁকেছি। এরপর পাশে দিয়ে কিছু ঘাস গাছপালা এগুলো দিয়ে দিব যাতে ঘরগুলো একদম সিম্পল মনে না হয়। তোমরা চাইলে এখানে ঘরও আরও বাড়িয়ে দিতে পারো, মানুষও আরও বাড়িয়ে দিতে পারো। আমি ছবিটা একটু সিম্পল রাখার চেষ্টা করেছি যাতে সিম্পলের মধ্যে ছবিটা সুন্দর লাগে। ঘরের সামনে একটা জায়গা দাগ দিয়ে আমি নদীটা আর ঘরের জায়গাটা আলাদা করে নিয়েছি। এরপর ধান ক্ষেতের কতগুলো দাগ দিয়ে দিব। এরপর ছোট ছোট কিছু গাছপালা দিয়ে দিচ্ছি, অথবা তোমরা ডট ডট করেও দিতে পারো। আর এখানে কিছু মেঘ দিয়ে দিব আকাশের মধ্যে। মেঘগুলো দেওয়ার কারণে তোমার ছবিটা আরও বেশি ভাল লাগবে, এই জন্য মেঘগুলো দেওয়ার কথা ভুলবে না। আমি এখানে টিটি কালার ব্যবহার করব। এখানে তোমাদেরকে আমি কয়েক ধরনের টিটি কালার দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে করবে, তোমাদের যার কাছে যেটা থাকুক না কেন সেটা দিয়ে কালার করতে পারবে। কিন্তু আমার কাছে মনে হয় পেস্টেল কালারের মধ্যে জয় টিটি কালারটা অনেক ভালো। তোমাদের কাছে যদি এটা থাকে তাহলে এটা দিয়ে করবে, অথবা তোমাদের কাছে যে কোম্পানিরই পেস্টেল কালার থাকুক সেটা দিয়ে করতে পারবে। এরপর আমি আকাশটা দিয়ে প্রথমে ছবিটা শুরু করছি। প্রথমে অ্যাশ কালারটা দিয়ে দিচ্ছি মেঘগুলোতে। এরপর সাদা কালারটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে যতগুলো বর্ডার আছে মেঘের সেখানের মধ্যেই কিন্তু আমি অ্যাশ কালারটা দিয়েছি। এরপর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে বাকি আকাশটাতে আমি একটু ভিন্ন কালার দিব। এখানে নীল আর আকাশি কালারটা দিচ্ছি। নীল কালারটা খুবই কম নিচের সাইডটাতে দিয়ে দিব। এরপর বেশিরভাগ অংশই আমি আকাশি কালারটা দিয়ে দিচ্ছি। যত উপর দিকে যাবে আকাশি কালারটা ততই আমি হালকা করে দিব। নিচের সাইডটা গাঢ় থাকবে, উপরের সাইডটা হালকা। হালকা যে অংশটা থাকবে সে অংশটার সাথে আবার সাদা কালারটা মিক্স করে নিব।
এভাবে যদি আকাশটা কালার করো তাহলে আকাশটার কালার খুবই সুন্দর হবে। দেখো উপরের সাইডটাতে কিন্তু আমি ভালো করে সাদা রঙটা মিক্স করে নেব। আকাশিটার সাথে সাদাটা আমার ভালো করে মিক্স করা শেষ। এবার আমরা অন্য কাজ করে নিব। প্রথমেই উপরের সাইডের অংশটা শেষ করব, এই জন্য গাছের কালার করে নিচ্ছি। এখানে যতগুলো গাছ আছে তোমরা একসাথে কালার করতে পারবে। এখানে প্রথমেই আমি নেভি ব্লু কালারটা যেটা আছে সেটা প্রথমে নিচের দিক দিয়ে দিয়ে দিব। নেভি ব্লু কালারটার সাথে ভালো করে সবুজ কালারটা মিক্স করে এরপর টিয়া আর হলুদ কালারটা দিয়ে দিব। প্রত্যেকটা গাছের কালারই কিন্তু সেম থাকবে। উপরের সাইডটাতে একটু হালকা দিব, ভিতরের সাইডটা একটু ডার্ক হবে। আর একটা কথা আমি তোমাদেরকে সবসময়ই বলি, যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে তারাই শুধুমাত্র আমার ভিডিওতে দেখবে, যাদের কাছে ভালো লাগবে না তাদের দেখার দরকার নেই। আমি কাউকে ফোর্স করছি না আমার ভিডিওগুলো দেখার জন্য। এখানে বেশিরভাগ মানুষই হচ্ছে অনেক ভালো, যারা ড্রয়িংটা দেখে তারা কমেন্টসে বলেও যে তারা আমার মতনই হুবহু ড্রয়িংটা করতে পেরেছে। দুই একজন আছে যা বলে যে তারা পারছে না, তারা না পারারও কিছু কারণ আছে, তারা ভালো করে খেয়াল করছে না অথবা রেগুলার প্র্যাকটিস করছে না, মাঝে মধ্যে আঁকে। তুমি যে ধরনের drawing আঁকো না কেন তোমাকে অবশ্যই প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে। চেষ্টা করবে রেগুলার একটা দুইটা drawing করার। দেখো উপরের সাইডে যতগুলো গাছ ঘাস যত কিছু ছিল সবগুলো কিন্তু আমি একসাথেই কালারটা করে নিয়েছি। একসাথে কালারটা করলে তুমি খুব দ্রুত কালারটা ফিনিশ করতে পারবে। এরপর আমি ঘরগুলোর কালার করছি। উপরের সাইড থেকে আস্তে আস্তে আমরা নিচের সাইডের কালারগুলো করব, তাহলে তোমার হাতও ময়লা হবে না, ছবিটাও নোংরা হবে না, পরিষ্কার একটা ছবি থাকবে। এখানে ঘরের মধ্যে আমি খয়েরি, হালকা কমলা আর সাদা কালারটা দিয়েছি। আমি এখানে চালটা একদম ব্রাইট কালার রাখার চেষ্টা করেছি। নিচের কালারটা আরেকটু হালকা করব, এই জন্য নীল আর একদম আকাশি হালকা পরিমাণে দিব। এখানে সাদা কালারটা একদম বেশি হবে, নীলটা শুধু নাম মাত্রই হবে। এখানে যখন আমি দরজা জানলাগুলোর কালার করব তখন ঘরগুলো আরও বেশি ফুটে উঠবে। এবার নিচের সাইডটার কালার করে নিব, এই জন্য প্রথমেই হলুদ কালারটা দিয়ে দিব। এখানে আমি দুই ধরনের হলুদ ব্যবহার করছি, একটা গাঢ় হলুদ আর একটা হালকা। কারো কাছে যদি হালকা হলুদ না থাকে তারা সাদা দিয়েও করতে পারবে। পুরোটাতে হলুদ কালার করে নিলে আমার কালারটা করতে একটু দ্রুত হবে, এই জন্য আমি প্রথমে হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়া শেষ। এবার কিছু অংশে আমি সবুজ আর টিয়া কালারটা দিব। যে জায়গাগুলো আমার ডার্ক করে দেখানোর দরকার ওগুলোতে আমি সবুজ আর টিয়া কালারটা দিয়ে দিচ্ছি, আর কিছু জায়গা ব্রাইট দেখানোর দরকার ওগুলোতে আমি হলুদ কালারটাই রেখে দিব। এখানে সবুজ আর টিয়া কালারটা অবশ্যই ভালো করে হলুদের সাথে মিক্স করে দিবে, না হলে ছবিটা ভাল লাগবে না। এরপর খয়েরি দিয়ে কিছু জায়গা আমি একটু ডার্ক করে আউটলাইন করে নিব। এখানে পাড়গুলোতে আমি খয়েরি কালার দিয়ে আউটলাইন করেছি, ঘরের নিচ দিয়ে একটু খয়েরি কালারটা দিয়ে দিয়েছি। কিছু জায়গায় একটু অন্ধকার বোঝানোর জন্যই আসলে খয়েরি কালারটা দিচ্ছি, আর খয়েরি কালারটা দেওয়াতে কিন্তু কালারগুলো আরও বেশি ফুটে উঠবে।
এরপর আমি এখানে নদীর কালারটা করে নিব। নদীর কালারটা একটু হালকা করে করে নিচ্ছি, একদম বেশি অন্ধকার করব না। প্রথমে আমি এখানে নীল কালারটা দিয়ে দিব, এরপর আকাশি কালারটা দিচ্ছি। আকাশি কালারটাও কিন্তু আমি একেবারে হালকা করে দিয়েছি। এরপর আমি এখানে কিছু ডার্ক বোঝানোর জন্য নেভি ব্লু যে কালারটা আছে, পাতা, এরপর হচ্ছে বগের পায়ের নিচে, এরকম বিভিন্ন জায়গায় একটু অল্প অল্প করে দিয়ে দিব। এরপর আমি এখানে কিছু ছায়া দেওয়ার জন্য একটু হলুদ কালারটা বাইরে করে দিয়ে দিয়েছি নদীর মধ্যে। এরপর আমি এখানে পাতাগুলোর কালার করে নিচ্ছি, সবুজ আর টিয়া অথবা হলুদ কালারটাও দিতে পারো। এখানে পাতাগুলো খুবই সামান্য পরিমাণে, এই জন্য যে কোনো দুটি কালার দিলেই হবে। এরপর বগের পায়ের নিচের গাছপালাগুলোতেও একসাথে কালার করে নিয়েছি। বকগুলোতে আমি অ্যাশ আর সাদা কালারটা দিয়ে দিব। এরপর নেভি ব্লু কালারটা দিয়ে একটু আউটলাইন করে দিব। প্রায় আমাদের ছবিটা করা শেষ। এবার আমি মানুষটার কালার করে নিব। আমি প্রথমে ব্লাউজ থেকে শুরু করার কথা ছিল, কিন্তু ব্লাউজ থেকে করবে না, সবাই চেষ্টা করবে হাত, মুখ, পা এগুলোর প্রথমে কালার করে নিতে। এখানে আমি হলুদ আর সাদা কালারটা দিয়েছি। এরপর ব্লাউজে নীল আর আকাশি কালারটা দিয়ে দিব। এরপর পুরো শাড়িটাতে প্রথমে এক সাইড থেকে একটু বেগুনি কালার দিয়ে দিচ্ছি, এরপর ম্যাজেন্ডা কালারটা দিব। খেয়াল করো এখানে কিন্তু আমি এই ধরনের কালার কোনো কিছুতেই ব্যবহার করিনি, এই জন্যেই আমি শাড়ির মধ্যে এই কালারটা দিয়েছি। সব সময় ছবি ফুটিয়ে তোলার জন্য এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবে। আর এখানে আমি একটা সাইড একটু লাইট করে দেওয়ার জন্য হালকা গোলাপি আর সাদাটা দিয়ে একটু লাইট করে দিয়েছি। এরপর আঁচলের মধ্যে একটু ভেরিয়েশন রাখার জন্য আমি আরও কিছু কালার দিয়ে দিলাম। এখানে হলুদ আর হালকা কমলাটা দিয়েছি। এরপর নিচের সাইডটাতে কমলা কালারটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতন অন্য কালারও দিতে পারবে। এরপর কলসটার কালার করে নিব। এখানে খয়েরি আর বাদামি কালারটা দিয়ে পুরো কলসটাকে দিব। এরপর আমি রাস্তার কালারটা করে নিচ্ছি। এখানে প্রথমে অ্যাশ কালারটা দিয়ে দিব, এরপর সাদা কালারটা ভালো করে মিক্স করে নিব। এরপর আমি মানুষটার ছায়া বোঝানোর জন্য এখানে বেগুনি কালারটা দিয়ে দিচ্ছি। এরপর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তোমরা চাইলে এখানে সামান্য পরিমাণে খয়েরি কালারও দিতে পারো, আরও বেশি ডার্ক ছায়া বোঝানোর জন্য। এরপর আমি নিচের সাইডে গাছগুলোর কালার করে নিচ্ছি নেভি ব্লু আর সবুজ টিয়া কালারটা দিয়ে। প্রত্যেকটা ভিডিও করতেই কিন্তু আমার অনেক কষ্ট হয়, তারপরেও চেষ্টা করি সবসময় তোমাদের রিকোয়েস্টগুলো পূরণ করার। কিন্তু আমি মাঝখান দিয়ে অনেক দিন ভিডিও দিইনি, এই জন্য অনেক দুঃখিত। তোমরা অনেকেই কমেন্টস করছো যে আপু নতুন ভিডিও দিচ্ছেন না কেন। একটু সমস্যার মধ্যে ছিলাম, এই জন্য নতুন ভিডিও দেওয়া সম্ভব হয়নি। কিন্তু আবারও আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবে যাতে তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবসময় দিতে পারি। গাছের মধ্যে প্রথমে আমি কালো দিয়েছি, এরপর চকলেট কালারটা দিয়েছি, এরপর একটু লাল আর বাদামি কালারটা দিয়ে একেবারে পুরোটা কমপ্লিট করে দিয়েছি। এখানে আমি কোনো ধরনের লাইট কালার দিইনি, সবগুলো ডিপ ডিপ কালার দিয়েছি। এরপর গাছের মধ্যে কিছু আউটলাইন করে নিব নেভি ব্লু কালারটা দিয়ে। একইভাবে প্রত্যেকটা গাছেই তোমরা এভাবে আউটলাইন করে নিতে পারো। এভাবে আউটলাইন করে নিলে কিন্তু ছবিটা আরও বেশি সুন্দর হয়।
এরপর এখানে টুকিটাকি কয়েকটা জিনিস বাকি আছে, যেরকম দরজা জানলাগুলো, এখানে আমি বেশি করে কালো রংটা দিয়ে দিব। একই সাথে উপরের গাছটাতেও বেশি করে কালো দিয়ে দিয়েছি। এরপর সাথে একটু বাদামি কালার দিয়ে দিব, আর দরজা জানলাগুলোতে কালোর সাথে একটু লাল কালার দিয়ে দিচ্ছি। এবার আমি যে চুলটা বাকি আছে এখানে সিডি মার্কার দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কালো রং দিয়ে দিতে পারো, পেস্টেল কালার অথবা ডায়মন্ড কালার দিয়ে। আর সবসময় পেস্টেল কালারে আমি বলি যে ডায়মন্ড কালারটা দিয়ে আউটলাইন দিতে। এই ডায়মন্ড কালারটা তোমরা সিঙ্গেল যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবে, পনেরো বিশ টাকা নিবে। শুধু ডায়মন্ড কালার কালোটা বললেই হবে। কালো কালার ডায়মন্ড দিয়ে তুমি যখন পুরো ছবিটা আউটলাইন করবা, তোমার পুরো ছবিটার সৌন্দর্যই চেঞ্জ হয়ে যাবে, আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর আউটলাইনারটা একটু চিকন করে নেওয়ার জন্য অবশ্যই শার্পনার দিয়ে শার্প করে চিকন করে নেবে। বেশি মোটা মোটা হলে তোমার ছবিটা তখন কালো হয়ে যাবে। পুরো ছবিটা সুন্দর করে আউটলাইন করে নেবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।